জীবনের কঠিন সময়ে মন শান্ত করতে একটা ভালো গল্প অথবা একটা কবিতাই যথেষ্ট। আর তাই ShoNo Boli Kane Kane আপনাকে শোনায় সেই কথাগুলো যা হয়তো আপনার মনকে হালকা করে সমস্যা সমাধানের পথ্য হয়ে ওঠে। আমরা আপনার পাশে আছি শব্দের মাধ্যমে। শুক্রবার ঠিক রাত ৯টা ৫ মিনিটে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে। পাশে থাকুন, শুনতে থাকুন। ShoNo Boli Kane Kane, কান পাতলেই গল্প গুজব। দক্ষিণ কলকাতার অভিজাত অঞ্চলের খুব জনপ্রিয় একটা জায়গা হলো দেশপ্রিয় পার্ক। প্রিয়া সিনেমার ঠিক পাশেই অভিজাত বাড়ি, ফ্ল্যাটের মাঝে এক টুকরো সবুজ আর শহরের ফুসফুস হয়ে বেঁচে আছে এই দেশপ্রিয় পার্ক। সেই সবচেয়ে বড় দুর্গার মাঠে থাকে একটা ছোট্ট ইঁদুর। দুর্গাপুজোয় দেশপ্রিয় পার্কে ঠাকুর দেখতে গেলে ইঁদুরটাকে একবার হাই বলে আসতে পারেন। শহরকে উদ্দেশ্য করে সেই ইঁদুরটা একটা চিঠি লিখেছে। আসুন শুনে নেওয়া যাক দেশপ্রিয় পার্কের সেই ছোট্ট ইঁদুরটার আত্মকথা। আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে আজকে কোনো গল্প নয়, বরং থাকলো পার্থপ্রতিম চন্দ্রের লেখা একটা মুশিকের আত্মকথা, ইঁদুরোটাগ্রাফি।
ও শহরের ইঁদুর, বাস দেশপ্রিয় পার্ক। ওই যে সবচেয়ে বড় দুর্গা হয়েছিল সেই মাঠের এক কোণে। ও শহরের অনেককে চেনে। পার্কে এসে সময় কাটানো অনেক বেকারের ফেলে দেওয়া বাদামের খোসা জোগাড় করে সংসার চালায়।
পুরসভার সাফাই কর্মীরা ওকে আর ওর পরিবারকে কত গাল পাড়ে, তাতে অবশ্য ওর কিছু যায় আসে না। ও যে মেট্রো শহরের ইঁদুর, ও জানে বড় শহরে মানুষেরাও ইঁদুর হয়েই থাকে, আর ও তো নিজেই ইঁদুর, মানুষের মতো ইঁদুর হওয়ার দায় ওর নেই। ও জানে এই শহরে মানুষ আর ইঁদুর দুই সমান। ইঁদুরদের তবু একটা গর্তের মতো ছোট ঘর থাকে, সেখানে তো শহরের লোকগুলোর ঘরগুলো ওর গর্তের চেয়েও ছোট। ইঁদুররা ভয় পেয়ে পালায়, আর শহরের লোকগুলো ওরা তো এমনিই পালায়। ইঁদুররা চুরি করে না খেলে ওদের আবার খাবার জুটবে না। শহরের লোকগুলোর আবার খাবার জুটলেও ওরা চুরি করা ছাড়বে না। সে যাই হোক, সে তো ইঁদুর, তার অত কিছুতে যায় আসে না। সেটা অবশ্য অন্য কথা যে শহরের লোকগুলোকে ও বাদামের খোসায় খোসায় চেনে, ওদেরও নিজেরটা ছাড়া কোনো কিছুতেই কিছু যায় আসে না। তবুও ও শহরের লোকগুলোকে বড় ভালোবাসে, শহরটাকে নিজের ঘর মনে করে। এখানে লোকগুলো বেশিরভাগই ওর মতোই অসহায়। ওর মতোই শহরের লোকগুলো ধোঁয়া দূষণের মাঝেও একটা মিষ্টি স্বপ্ন দেখে, প্রেমের স্বপ্ন। শহরের সবচেয়ে ঠান্ডা দিনে মিঠে রোদের মতো স্বপ্ন। একদিন পার্কে বসে একটা মেয়ে মোবাইলে একটা সিনেমা দেখছিল। ইঁদুরের জিভটা আড়াল থেকে দেখতে গিয়ে ও মোবাইলে সিনেমাটা অনেকটা দেখে ফেলেছে। সিনেমাটা শেষ করে মেয়েটা ওকে চিনেবাদাম দিয়ে কাছে ডেকে বলেছে, এই মেয়েটার একটা ফোন আসাতেই ওর ভুল ভাঙল। মেয়েটা ফোনে একটা পুরুষ কণ্ঠকে আদর করে বাবু ডেকে বলল, তোমার জন্য পার্কে ওয়েট করে করে বসে একটা লাভ হলো জানো, একটা ইঁদুরকে ফাঁসিয়েছি। ব্যাটাকে ভুলিয়ে ভালিয়ে ঘরে নিয়ে গিয়ে মিনিটাকে না খাওয়াবো। মিনিটা ক্যাট ফুডটা না কদিন ধরে একদম মুখে তুলছে না জানো। কথাটা শুনেই সেই যে পালিয়েছিল পার্কের ওই বেঞ্চটার সামনে অনেকদিন যায়নি। ঘটনাটায় মনটা খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু ভেঙে যায়নি। শহরের মানুষদের থেকে এইটা সে শিখেছে, দুঃখ পেলে কাঁদতে নেই, ঘুরে দাঁড়াতে হয়। ও সেটা বুঝে গিয়েছিল বলেই এই পার্কে বসে দারুণ আছে। সেদিন পার্কে মেয়েটা একটা বয়স্ক লোককে নিয়ে বেঞ্চে পাশাপাশি বসেছিল। ও লুকিয়ে লুকিয়ে গিয়ে মেয়েটার জুতোর ফিতে জোরে একটা কামড় দিল। ব্যাস, ফিতেটা কেটে গেল। এটাও এই শহরের থেকেই ওর শেখা। অন্যায় করলে শাস্তি না দিয়ে ছেড়ে দিলে সেটাকে অন্যায়ের আপোষ বলে। অন্যায় দেখলে ও প্রতিবাদ করে, এই শহরও করে। ভালো থেকো কলকাতা, তোমায় ভালোবেসে দেশপ্রিয় পার্কের একটা ছোট্ট ইঁদুর মানুষের মতো মানুষ হয়ে দিব্যি বেঁচে আছে।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে পার্থপ্রতিম চন্দ্রের লেখা একটা মুশিকের আত্মকথা ইঁদুরোটাগ্রাফি। গল্প পাঠে ছিলেন আমি, রীতা পালচন্দ্র। কেমন লাগলো আমাদের আজকের অরিজিনালস? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন গল্প শুনতে চাইলে আমাদের ShoNo Boli Kane Kane audio story YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি।
নতুন নতুন গল্প শোনা হবে, অনেক কথা হবে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে, শুক্রবার ঠিক রাত 9টা 5 মিনিটে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।